অঘ্রাণের শেষের দিকেই মধুর মধুর হেসে পিঠাপুলির আমেজ নিয়ে শীতকাল আসে দেশে। শীতকাল পড়ে গেছে অথচ ঠান্ডা লাগছে না, শীত পড়ছে না সেরকমভাবে বলতে বলতে দেখো এখন কিরকম ঠান্ডা পড়ে গেছে, একেবারে জাঁকিয়ে কনকনে ঠান্ডা পড়ে গেছে। আর সকালবেলাটা একটু বিচ্ছিরি অবস্থা, পুরো সামনের দিকটা সাদা হয়ে থাকে, কিছুই দেখতে পাওয়া যায় না। আর তার মধ্যে সেই পুরো মনে হয় যেন বৃষ্টি পড়ছে, শিশির তো নয় বৃষ্টি পড়ছে। আর শীতকাল মানেই পিঠে পুলি খেতে বড্ড মন চায়। আর কিছুদিন আগে গিয়েছে সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, কিন্তু পৌষ সংক্রান্তির দিন আমাদের বাড়িতে পিঠে করা সম্ভব হয়নি, কারণ মার শরীরটা খুব একটা ভালো ছিল না, তো তখন আর মা পিঠে করেনি। তো এই যে কালকে মা গতকাল রাত্রে বিকেলের দিকটায় পিঠেটা করেছে, তো ভীষণ ভীষণ ভালো লাগলো। এই বছরে শীতের সময় মায়ের হাতে পিঠে খাবো না তা কি হয়? তো মা বানিয়ে ফেললো পাটিসাপটা পিঠে, আর আমি যথারীতি একটু ভিডিও করে নিলাম। এখন তো অনেক নতুন নতুন পিঠে করা যায়, হচ্ছে নতুন নতুন অনেকেই পিঠে করছে। তো আমার পাটিসাপটাটা বেশ ভালো লাগে, কম সময় হয়ে যায়, মাও তাই পাটিসাপটাটা করলো।
নুন দিলাম, এখন দেবো না কেননা মিষ্টিটা এর মধ্যে মিষ্টি দেয় তো এর মধ্যে গুড় দিতে হবে, ওটা এখন দেবো না, একটু তুলে নিয়ে তারপরে দেবো, কেননা সুগারের মানুষরা খাবে তো একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ময়দার মধ্যে, চালের গুঁড়োর মধ্যে সব?
চালের গুঁড়ো আর ময়দা,
ও সুজি তাহলে দাওনি?
না সুজি আর দিইনি, আর দুধ দিচ্ছি না।
দুধ দিয়ে গুলতে পারলে ভালো, তাই বললে।
দুধ দেবো না, দুধ দেবো না, থাক। মেশাবো তাই না, বড়টাতে, হ্যাঁ হ্যাঁ, এটা মিষ্টি দেবো না।
মানে ছোটোটার মধ্যে মিষ্টি মেশাবে, এই বড়টায় মিষ্টি মেশাবে, তাই ওটা। আচ্ছা আচ্ছা, এটা বাবা কাকুর জন্য। বাবা কাকুর যেহেতু সুগার আছে তাই মিষ্টি কম দিয়ে ওটা আলাদা করে মা তুলে রাখেন।
একটা বাজেনি
এইবার ওই গোলাটার মধ্যে মা মিষ্টি মিশিয়ে নিচ্ছেন, অর্থাৎ গুড় মিশিয়ে নিচ্ছেন। গুড়টা একদম তেলের মতো দেখতে।
হ্যাঁ, বেশি মিষ্টি উল্টানো যাবে না, আটকে যাবে। বড়দি দিত তারপরে
ও এইটা আগেই করে রেখেছো, নারকেল দিয়ে গুড় দিয়ে আগেই করে রেখেছে। এটা হচ্ছে পুরটা,
নারকেল, আখের গুড় আর একটু গুঁড়ো দুধ।
হ্যাঁ গুঁড়ো দুধ। এবার কড়াইটা গরম হয়ে গেছে, আর মা ব্রাশ তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছে সুন্দর করে।
বললে না করি সবটা, তাই বললে না সেই 13টা।
নারকেলের পুরটা দিয়ে দিয়েছে। ব্যাস।
ঠান্ডাটা এখন কম লাগছে না?
হুম। একটা হয়ে গেল পিঠেটা। আবার সেকেন্ড পিঠে। यस, हो गया।
উফ, আমি তো আর লোভই সামলাতে পারছি না। গরম গরম পিঠে খাওয়ার মজাটাই আলাদা, আর তার মধ্যে বাইরে শীতটাও পড়েছে জাঁকিয়ে। আর এখন এই যে মা পিঠেগুলো করেছে, উপর দিয়ে ধোঁয়াও উঠছে। তো মানে অনেকক্ষণ ধরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আর এখন ভিডিও করতে আমার ভালো লাগছে না, এখন মানে খাওয়ার সময়। তো যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর শীতে অনেক জমিয়ে পিঠে খাও, মজা করো।
গরম গরম পাটিসাপটা, একেবারে ধোঁয়া উঠছে।
আর আর কি বলবো, ভালো থেকো, সুস্থ থেকো।
জমে।
আর পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। টাটা।
লা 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 লা।